সদ্য শেষ হলো ক্লার্কশিপ টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এক্সাম। তোমরা প্রত্যেকে জানো, এই মাসেরই ষোলো এবং সতেরো তারিখে ক্লার্কশিপ পরীক্ষার প্রিলিমিনারি এক্সাম সম্পন্ন হয়েছে। এসো আজকে ক্লার্কশিপ নিয়ে আমরা বেশ কিছু পয়েন্ট তুলে ধরি। প্রশ্ন কি ফাঁস হয়েছে, পরীক্ষা হলে চেকিং কেমন ছিল, কাট অফ কেমন যেতে পারে, তার সাথে কোশ্চেন অ্যানালাইসিস, কাদের মেনের জন্য প্রিপারেশান নেওয়া উচিত এবং যাদের পরীক্ষা ভালো হলো না তারা কোন কোন পরীক্ষার জন্য প্রিপারেশান নেবে, তাছাড়াও যাদের পরীক্ষা ভালো হলো তারা কোন উপায়ে মেন পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে, আজকে আমরা প্রত্যেকটা জিনিসই আলোচনা করব। হে এভরিবডি, আমি তোমাদের রাজীব স্যার। আজকে তোমরা দেখছো AIMS ইউটিউব চ্যানেল। পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়ার ব্যাপারে যদি বলতে হয় তাহলে কিন্তু তোমাদের মতো আমিও আশাহত হয়েছিলাম ফার্স্ট শিফটের পরীক্ষার পর। ভেবেছিলাম এই পরীক্ষাটাও কি ফুড এসআইয়ের মতো হয়ে গেল নাকি, কিন্তু পরবর্তীকালে গভীরভাবে অ্যানালাইসিস করে বুঝলাম পরীক্ষার প্রশ্ন কিন্তু সেভাবে ফাঁস হয়নি। যতটা ফুড এসআই হয়েছিল তার থেকে কিন্তু অনেক কম অংশে বা কিছুই হয়নি বললেও চলে। কিছু অবশ্য হোয়াটসঅ্যাপে ঘোরাঘুরি করেছে, কিন্তু সেটা কিন্তু কেউ পরীক্ষার আগে আগে হাতে পেয়ে যায়নি। এছাড়াও চেকিং কেমন ছিল, কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে অনেক দুর্ঘটনা ঘটেছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই চেকিং ভালো ছিল এবং যথেষ্ট পরিমাণে চেকিং করা হয়েছে। কিন্তু তা সত্ত্বেও ইংরেজ বাজার এবং রায়গঞ্জ থেকে কুড়ি জন পরীক্ষার্থীকে কিন্তু ধরেছে পুলিশ, শুধুমাত্র মোবাইল নিয়ে ঢোকার জন্য। তা সত্ত্বেও পিএসসির এত কিছু বলা সত্ত্বেও কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্বচ্ছতার সহিত কিন্তু পরীক্ষা কন্ডাক্ট করাতে পারেনি। এটা কিন্তু পিএসসির একটা দুর্বলতা বলা যেতে পারে। এছাড়াও তোমাদের যদি আমি কাট অফ অ্যানালাইসিসের কথা বলতে চাই তাহলে এখন কিন্তু কাট অফ বলাটা যথেষ্টই ভুল হবে, কারণ সদ্য এক্সাম হলো, তোমাদের কাছে কোনো রকম ওএমআর শিট নেই, কোনো পরীক্ষার কোশ্চেন নেই, তাহলে তোমরা কি করে বুঝবে যে তুমি কত পাচ্ছ? তবুও মোটামুটি কোশ্চেনের যে ধাঁচ এবং প্যাটার্ন দেখে বোঝা যাচ্ছে কাট অফ কিন্তু আগের থেকে অনেকটাই কম যাবে। আমার মতে পঞ্চাশ পঞ্চান্ন যে সমস্ত জেনারেল ক্যান্ডিডেটগুলো পেয়েছো তারা কিন্তু মেন এক্সামের জন্য প্রিপারেশন শুরু করে দাও, কারণ এর আগের বারের থেকে এবারের কোশ্চেন কিন্তু যথেষ্টই টাফ হয়েছে। এবার আসি চারটে শিফটের কথায়। চারটে শিফটের যে পরপর এক দুই তিন চার এই চারটে শিফট হয়েছে, প্রত্যেকটা শিফটেই কিন্তু কোশ্চেন যথেষ্ট সমান মানের ছিল। কিন্তু তোমরা বলতে পারবে যে এই কোশ্চেনটাই এই শিফটে কঠিন ছিল, এই শিফটে মাঝারি ছিল, কিন্তু মোটামুটিভাবে রেঞ্জের মধ্যে বলতে গেলে প্রত্যেকটাই সমান ছিল। কিন্তু আমরা জানি পিএসসি নর্মালাইজেশন করবে না, সেই জন্য এটার উপর আমাদের কোনো রকম হাত নেই, আমাদেরকে এই জিনিসটা মেনে নিতে হবে এবং মেনে নিয়েই আমাদের সামনে মেনের জন্য প্রিপারেশন নিতে হবে। এরপর আসি যাদের পরীক্ষা খারাপ হলো, যারা পঞ্চাশের নিচে পাচ্ছ জেনারেল ক্যান্ডিডেট বা যারা এসসি এসটি ওবিসি আছো তারা আরও কম পাচ্ছ, তারা কি করবে? তোমরা আশাহত হয়েও না, যাদের মোটামুটি হাইট আছে তারা কিন্তু ডব্লিউবিপি এবং কেপির জন্য প্রিপারেশন শুরু করতে পারো। এছাড়াও সামনে কিন্তু ডব্লিউবিসিএস এক্সাম আছে, যারা একটু ভালো পড়াশোনা করো তারা কিন্তু ডব্লিউবিসিএস এর জন্য প্রিপারেশন নিতে পারো। এছাড়াও কিছুদিন আগে রেলের এনটিপিসির ফর্ম ফিল আপ হলো, সামনে রেলের গ্রুপ ডির এক্সাম রয়েছে। এছাড়াও যে সমস্ত এক্সামগুলো রয়েছে, যারা দু হাজার বাইশ সালে টেট পাস আছো তারা কিন্তু টেটের জন্য ইন্টারভিউ দিতে পারো। এছাড়াও দু হাজার পঁচিশ সালের প্রথম দিকেই আবগারির কনস্টেবলের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। তোমরা কিন্তু আশাহত হয়েও না, ভালো করে পড়াশোনা শুরু করে দাও। আর যারা যারা মোটামুটি ভালো নাম্বার পেয়েছো, পঞ্চাশ প্লাস ষাট প্লাস হচ্ছে বলে মনে হচ্ছে, তারা কিন্তু ভালোভাবে মেনের জন্য প্রিপারেশন শুরু করে দাও। তোমরা প্রত্যেকে জানো ক্লার্কশিপ এক্সামিনেশন তিনটে স্টেপে হয়। প্রথম স্টেপ হলো প্রিলিমিনারি এক্সামিনেশন, দ্বিতীয় স্টেপ হচ্ছে মেন এক্সামিনেশন এবং থার্ড স্টেপ হচ্ছে টাইপিং টেস্ট। প্রিলিমিনারি পরীক্ষা প্রত্যেকে দিয়ে আসলে এখানে থাকে তিরিশ নম্বরের ম্যাথামেটিক্স, তিরিশ নম্বরের ইংলিশ এবং চল্লিশ নম্বরের জিকে। এর সাথে পরবর্তীকালে যারা প্রিলিমিনারি এক্সামিনেশনে কোয়ালিফাই করবে তারা মেন এক্সামিনেশনে বসতে পারবে। মেন এক্সামিনেশন একশো মার্কসের হয়ে থাকে, সেখানে পঞ্চাশ নম্বর থাকে বাংলা পেপার এবং পঞ্চাশ নম্বর থাকে ইংলিশ পেপার। প্রসঙ্গত বলে রাখি, দুটোই কিন্তু ডেসক্রিপটিভ টাইপের, এখানে কিন্তু আর বাবেল করা, গোল করা এরকম কোনো কিছু খাটবে না। এখানে পরিষ্কার তোমাকে গিয়ে লিখতে হবে এবং টাইমও খুব শর্ট, তোমাকে মাত্র এক ঘন্টা টাইমে ছটা রাইটিং লিখতে হবে। তার মধ্যে তিনটে বাংলা রাইটিং আর তিনটে হচ্ছে ইংলিশ রাইটিং। তো প্রথমেই বলি বাংলা রাইটিংয়ে কী কী থাকে। প্রথমেই থাকে দুটো report writing, news paper report. এই দুটো নিউজ পেপার রিপোর্টের মধ্যে তোমাকে লিখতে হবে একটা, প্রতিটি প্রশ্নের মান থাকে পনেরো নম্বর। এরপর চলে আসবে সামারি বা প্রেসি রাইটিং বা সারাংশ লিখন, যেটা হচ্ছে তোমার বাংলাতে থাকবে, সেই সারাংশতে তোমার থাকবে পনেরো নম্বর। আর তিন নম্বর থাকবে বাংলা থেকে ইংলিশ ট্রান্সলেশন, সেখানে থাকবে কুড়ি নম্বর। এটা ইংলিশ এবং বাংলা উভয় ক্ষেত্রেই কিন্তু হবে। তাহলে ইংলিশ এবং বাংলাতে প্রথমেই থাকবে দুটো রিপোর্ট রাইটিং, একটা থাকবে সামারি আর একটা থাকবে ইংলিশ টু বেঙ্গলি এবং বেঙ্গলি টু ইংলিশ। এটা জুড়েই হচ্ছে তোমার বাংলা পঞ্চাশ এবং ইংলিশ পঞ্চাশ। এইভাবে তোমরা একশো নম্বরের মধ্যে যত নাম্বার পাবে সেটার সাথে প্রিলিমিনারির এক্সামিনেশনের নাম্বার যুক্ত হয়ে কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট হবে। আর তার আগে ছোট্ট একটা টেস্ট আছে, টাইপিং টেস্ট। এখানে একটা কথা বলে রাখি, টাইপিং টেস্টের জন্য কিন্তু কোনো রকম সার্টিফিকেট লাগে না এবং টাইপিং টেস্টটা শুধুমাত্র কোয়ালিফাইং ইন নেচার। কারণ টাইপিং টেস্ট যদি কেউ খুব বেশি স্পিডে টাইপিং করে তাহলে কিন্তু সে এক্সট্রা কোনো সুবিধা পাবে না, যতটুকু নিয়ম ততটুকু করলেই হবে। তাহলে তোমরা মেনের জন্য কিভাবে প্রিপারেশন শুরু করবে?
তোমরা যারা বেশি নাম্বার পাচ্ছ তারা এখন থেকেই কিন্তু মেনের জন্য প্রিপারেশন শুরু করে দাও। তোমরা নিয়মিত নিউজ পেপার আর্টিকেল পড়া শুরু করো, এছাড়াও বিভিন্ন বই তোমরা পড়তে পারো। ইংলিশ এবং বাংলা নিউজ পেপার তোমাদেরকে পড়তে হবে, নির্দিষ্ট ওয়েতে কিন্তু লিখতে হবে, প্রত্যেকটা রাইটিং পয়েন্ট করে করে কিন্তু লেখার চেষ্টা করতে হবে তোমাদেরকে। তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমরা যদি একটা অনুচ্ছেদের মধ্যেই লিখে দিই আর একটা পয়েন্ট পয়েন্ট করে লিখি, তাহলে কিন্তু এক্সামিনার যে থাকবে পয়েন্ট পয়েন্ট করে লেখাটার দিকে তার বেশি ধ্যান যাবে। তোমরা জানো ষাট মিনিট টাইম, ছটা রাইটিং লিখতে হবে, সেজন্য হাতের লেখা কোনো কিছুই ভালো থাকবে না, সেই জন্য বারবার কিন্তু প্র্যাকটিস করতে হবে। প্রায় প্রতিদিনই একটি করে রাইটিং তোমরা প্র্যাকটিস করবে এবং তোমার নিকটবর্তী যে সমস্ত টিচাররা রয়েছে, সেটা বাংলা টিচার হতে পারে, ইংলিশ টিচার হতে পারে, তাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে একবার করে চেক করে নিতে বলবে। বা আশেপাশে যারা একটু জ্ঞানী রয়েছে, যারা অলরেডি ক্লার্কশিপ পরীক্ষা দিয়েছে বা যারা মোটামুটি একটু শিক্ষকতা লাইনের সাথে যুক্ত আছে, তাদেরকে কিন্তু তোমরা এগুলো দিয়ে চেক করিয়ে নিতে পারো। এখন থেকে প্রিপারেশন শুরু করে দাও। ক্লার্কশিপ দু হাজার চব্বিশ পাওয়াটা কিন্তু অতটাও কঠিন না যতটা ডব্লিউবিসিএস এবং মিসলিনিয়াস পাওয়াটা কঠিন। এর আগের বারেও কিন্তু যদিও ক্লার্কশিপ এক্সামিনেশনটা অনেকটা দেরি করে কন্ডাক্ট করা হচ্ছে, তবুও কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ যারা দীর্ঘদিন ধরে পড়াশোনা করছো তোমাদের বেকারত্ব দূর করার জন্য। তো বেকারত্ব দূর করার জন্য একটা চাবিকাঠি তোমাদের সামনে এসেছে, যারা খুব ভালো রেজাল্ট করবে তারা কিন্তু খুব সুন্দরভাবে চাকরিটা পেয়ে যাবে। এই জন্য তোমরা এখনই প্রিপারেশন শুরু করে দাও।